শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তো দেখো আমরা কোথায় যাচ্ছি বলছি, শিলিগুড়ির ওপারে দুধিয়া বলে একটা জায়গা আছে, সেখানে পিকনিকে যাচ্ছিলাম। তো কিছু স্ন্যাক্সের প্যাকেট নিয়েছিলাম, ওগুলো কিনেছিলাম বাসে বসে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা কোথাও একটা যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে স্কুল থেকে পিকনিকে। তো দিনটি ছিল ত্রিশে ডিসেম্বর। তো ওই দিন আমরা গিয়েছি পিকনিকে, কিন্তু আজকে আমি এখন টাইমটা বলছি, এখন বাজে এগারোটা চার। আর সবাইকে জানাই শুভ সকাল। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনকার টাইমটা বললাম। সেদিন আমরা ভোর পাঁচটায় বেরিয়েছিলাম। তো তিনটে বাস ভাড়া করেছিল, অনেক মানুষ আমরা গিয়েছি, সবাই খুব মজাও করেছি। আর পিকনিক করাটা হচ্ছে সবাই মিলে করাটা খুব আনন্দের একটা বিষয়, খাওয়াটা যেমন তেমন। যাই হোক, দেখো বিশাল বড় বড় একটা টি গার্ডেন দেখলাম। আর হ্যাঁ, এখানে অনেকে দেখছিলাম ছবি তুলছিল। তো আমরা নামিনি, যেহেতু আমরা যাচ্ছি টি গার্ডেনের কাছেই। আর বিশাল বড় পাহাড় দেখে মনে হচ্ছিল ছোট। আর হ্যাঁ বন্ধুরা, পাহাড়ের উপর যে এত ঘর বাড়ি, না দেখলে বিশ্বাস করতে পারতাম না। অনেক ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের চোখে দেখলাম, স্বচোখে দেখলাম, এত ভালো লেগেছিল। তো এই ভালো লাগাটা আর এত আনন্দ করাটা শুধুমাত্র আমার একজনের জন্যই পসিবল হয়েছে, আমার হাজব্যান্ডের জন্য, আমার স্বামীর জন্য, আমার বরের জন্য। তো যাই হোক বন্ধুরা, একটু বেশি ভালো লাগছিল। আর বেশি ভালো লাগছিল বলাটাও ভুল, মানে ভালো লাগতে পারে এটা ঠিক, কিন্তু মনে আসলে শান্তি নেই। বরকে ছাড়া আমি ঘুরেছি, এটা আমার একদমই ভালো লাগেনি। বর সঙ্গে থাকলে আর বেশি আনন্দ হতো। যাই হোক, আমার বিয়ে হয়েছে ন বছর, কিন্তু এখনও বরের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারিনি। গতবারও গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এবারও গেলাম। এবার যেতে যেতে চাইনি, আমার বর পাঠিয়েছে ফোনে ফোনে, মানে যোগাযোগ তো সবারই থাকে। তো ওখান থেকে বর এমনভাবে বলেছে না গিয়েও পারিনি। যাই হোক, খুব ইচ্ছে একদিন যেদিন হোক ভগবানের কবে ইচ্ছে আছে আমাদের দুজনকে কোথাও ঘুরতে পাঠাবে। আর ওই পাহাড়ে দেখা যাচ্ছে ছোট ছোট সাদা সাদা কি বলতো, এগুলো কিন্তু বাড়ি, অনেক বড় বড় বিশাল বড় বড় ঘর বাড়ি আছে ওখানে। আর পাহাড়ে যে গাড়িগুলো চড়ছিল দেখে না সেই ভয় লাগছিল আমার, আর কি বলবো। কাছ থেকে দেখেছি, পাহাড়ে উঠেছি, টি গার্ডেনে ছবি নিয়েছি, অনেক কিছুই আছে দেখার মতো। তো সবাইকে বলবো প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো, ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর ওখানে গিয়ে দেখলাম ফৌজি মিলিটারি ওরা ট্রেনিং করছে। আর পাহাড়ের উপরে তো যুদ্ধ চলছিল, সেগুলো আমি মিউট করে দিয়েছি আওয়াজগুলো। আর বোমাবাজি যে বিস্ফোরক হচ্ছিল সেগুলো কিন্তু আলোর মতো উল্কাপাত হয় যেমন একটা, তেমন হচ্ছিল, দেখে কিন্তু ভয় লাগছিল। যাই হোক, ওগুলো দূর থেকেই দেখা যাচ্ছিল কিন্তু কাছে নয়। আর ওখানে একটা দিদির সঙ্গে আমার ভীষণভাবে পরিচয় হয়, আলাপ হয়, খুবই ভালো লাগলো দিদির সঙ্গে মিশে। আর আমি যেখানে যাই কাউকে না কাউকে বন্ধু বানিয়েই ফেলি, আমি এরকমই। যাই হোক, আমি দিদিটাকে বললাম আমাদের বাড়িতে আসতে, বললো হ্যাঁ কোনো দিন না কোনো দিন যাবো। আর আমাকে বললো তুমি আবার এসো এখানে। আর হ্যাঁ, ওখানে এই যে আমি কথা বলতে বলতে দেখো পাহাড়ের কাছেই চলে আসছি, পিকনিক স্পটের কাছেই প্রায় পৌঁছে গেছি। তো এইখানে যে পিকনিকটা হবে সত্যি বলছি প্রথমে ভাবতে পারিনি বা বিশ্বাস করতে পারিনি। তো যখন বাসটা দাঁড়িয়েছে পিকনিক স্পটে তখন কিন্তু ভালোই লাগছিল। তখন মানে বিশ্বাস হলো যে না, এখানেই পিকনিক করবে, কারণ বাসগুলো তো আগে থেকে চেনা ছিল। দুটো বাস দাঁড়িয়ে আছে, তখনই বুঝলাম এই জায়গাটাতে। আর হ্যাঁ, আমরা গিয়েছিলাম ভালো সময়। কেন কেন বলো তো বন্ধুরা? কারণ জানুয়ারি মাস থেকে পিকনিক শুরু হয়ে যায়, আমরা গেছি তার দু তিন দিন আগে, মানে ডিসেম্বর মাসে। তো জায়গাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দেখো পাহাড় কি সুন্দর না, দূর থেকে দেখাচ্ছে এত সুন্দর, তাহলে ভাবো কাছ থেকে কতটা ভালো লাগবে দেখতে। তো আমরা পৌঁছেই গেছি, এখন বাসটা দাঁড়ানোর অপেক্ষা শুধুমাত্র। আর এখানে অনেক জিনিস দেখলাম, শুকর ছাড়া আছে, গরু ছাড়া আছে, ছাগল ছাড়া আছে, আর প্রচুর কুকুর রয়েছে। আর এই যে যে দোকানগুলো দেখছো, এরা শুধুমাত্র সিজনে দোকানগুলো ওপেন করে। এই যে ওখানে যুদ্ধ হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে মিলিটারি, আমি একটু দূর থেকে ক্যামেরা করছিলাম। তো এরা অনেক বড় বড় পাথরের উপরে দাঁড়িয়ে দেখছিল। আর হ্যাঁ, এই পাশটাতেও আরো লোকেরা আসছিল পিকনিক করতে। আর একটু ঘুরে সরি মানে যেখানে বাসটা দাঁড়িয়েছে ওখান থেকে ক্যামেরা করলাম। আর সব জায়গা তো করতে পারবো না, ঘুরছিলাম আর ছেলের হাত ছাড়িনি যেহেতু নিয়ে গেছি আমি। আর তো সবাই ঘুরতে বেরিয়ে গেছে। দেখো সাগর, ওই যে দেখা যাচ্ছে একটা ব্রিজ, ওই ওপর দিয়েও গিয়েছি। আর বিশাল বড় বড় পাথর। এই এখানে সব কিছুর দাম একটু বেশি। আর আমার বর বলছিল ওখানে থেকে যে এয়ারপোর্টে বেশি দাম নেয়। আরও হ্যাঁ, এটা ঠিক, এয়ারপোর্টে একটা সিঙ্গারা আমরা জানি একশো টাকা। যাই হোক, এখানে সমুদ্র, আমার ছেলে বলছিল নামবে, আমি বললাম না, আমি নামতে দিইনি ওকে। তবে ও বলছিল আমরা জল ধরবো, তো আমি দিলাম ওকে জল ধরতে, ছুঁতে দিলাম, আমি একটু ধরেছিলাম, কিন্তু আমরা পা ভিজাইনি। আর এত আওয়াজ হচ্ছিল এখানে। এই যে একটা স্যার আমার ছেলের স্কুলের, আর ওই যে দেখা যাচ্ছে পাহাড়, ওই পাহাড়ে আমরা উঠেছিলাম ওই দিক থেকে। এটা কিন্তু কাছে মনে হচ্ছে, কিন্তু একটু দূরে পাহাড়।
তো আমরা ওই ব্রিজের উপর দিয়ে একটা টি বাগান আছে, সেখানে গিয়েছিলাম। আর উপরে বেশি দূর চড়িনি, নামার সময় রিস্ক থাকে সেই জন্য। চা পাতাও তুলেছি এবং বলতে ভুলে গেছি ওখানে কিন্তু পাইনাপেলের গার্ডেনও আছে। তো এখানে হচ্ছে ঝালমুড়ি নিয়েছিলাম কুড়ি টাকা দাম। তারপরে হচ্ছে চিপস নিয়েছিলাম কুড়ি টাকা দাম। তারপরে ওই যে অল্প কি যেন একটা থাকে, মানে অল্প একটু থাকে ওই প্যাকেটে ডা ডালের মতো, তো ওটাও নিল দশ টাকা। হজমোলা দু টাকা, এক টাকার, আমাদের এখানে এক টাকা হজমোলা। আর ওখানে একটা জিনিস কি, টাকা খুচরো না থাকলে খুচরো দেবে না, খাবার দিয়ে দেয়। তবে একটা জিনিসের দাম ঠিক ছিল, জলের দামটা এখানে কুড়ি টাকা, ওখানে কুড়ি টাকা, ঠিক আছে। তো আমি সামনে ক্যামেরা এসে গেছি, দেখো আমি কিছু একটা বলছিলাম এখানে আমার ছেলেকে, আর আমরা দূর থেকেই ক্যামেরা করছি, ছবি তুলছি। জলের কাছে তেমন একটা যাইনি, তবুও জল ধরেছিলাম। খুব ঠান্ডা এই জলটা, খুব পরিষ্কার। আর একটা জিনিস দেখলাম, এখানে জল খেতে ভালো লাগে না, যতই কেনা জল বোতলের জল হোক না কেন। আমাদের এখানকার জল যেমন একটা স্বাদ আছে, তেমন একটা ওখানে স্বাদ নেই, খুবই ঠান্ডা। আর এখানে অনেকে স্নান করছিল। আমরা তো নিচের দিকে এসেছি, কিন্তু সামনের দিকে প্রচুর স্রোত আসছিল, মানে ভীষণ আওয়াজ আসছিল। তো দেখো আমার ছেলে জল যাচ্ছিল, জল ঘাটছে। আমি বারণ করেছিলাম প্রথমে, তো পরে দেখলাম যে সবাই ইয়ে করছে, তো আমার ছেলেও জল দিচ্ছে, আমিও বললাম। আর এখানে দেখো ঝালমুড়ি নিয়েছিলাম বললাম আগে, তো ম্যানেজার মশাই বসে গেছে, উনিও ঝালমুড়ি নেবে। তো আমরা খাওয়া দাওয়া করে চললাম টি গার্ডেনের দিকে। একটা ব্রিজ দেখো, এই ব্রিজটাতে কিন্তু এক সাইডে গাড়ি দাঁড়িয়ে থাকে, একদিক থেকে আসবে তারপরে আরেক দিক থেকে যাবে, এরকমটা। তো ওপর থেকে নিচে দেখো কি বলে ঝর্ণাটা দেখাচ্ছি ওই পাশটাতে। এই আমরা যেই দিকে পিকনিক করছি সেই দিকটা না, এটা অপোজিট সাইডে। যার পথে বাঁধলো কি বলতো, বাদর। তো বাঁদরগুলো এত ছোট ছোট চোখেই পড়ে না। তো আমি ক্যামেরায় বন্দি করেছি যেহেতু, কারণ তোমরা দেখতে পারবা কিনা জানি না, তো আমি ক্যামেরায় এই কারণে বন্দি করে রেখেছি, কিছু কিছু স্মৃতি রেখে দেওয়া ভালো। যখন আমরা থাকবো না, আমাদের ফ্যামিলি মেম্বাররা দেখবে যারা পরে আসবে। তো যাই হোক, আমি আমার ছেলের হাত আমি কখনোই ছাড়িনি। আর ওখানে এত রৌদ্র, আমি একটা উপর দিয়ে কোট পরে গেছিলাম, সেটা কোটটা খুলে রেখেছি। আর আমার ছেলে বলছিল আমি খুলে রাখি, আমি বললাম কি না খুলতে হবে না, আমি তো দুটো পরে গেছিলাম। ওর ওরটা বেশি ইয়ে মোটা, আর আমার এটা অতটা মোটা নয়, তাই আমি এটা খুলিনি। আর ম্যাম, আমার ছেলে, আমি আর একটা দিদি, ওনার ছেলে, আমরা চারজন নেমে আসছিলাম। দেখো এটা কিন্তু অনেক উঁচু পাহাড়, দেখে মনে হচ্ছে নিচু, কিন্তু না। আর হ্যাঁ, এই যে যে চা গাছগুলো, এইগুলো কিন্তু বিশাল শক্ত। তো এই সাইড এই সাইডের পাতাগুলো শক্ত ছিল, এই সাইডের পাতাগুলো আবার অতটা শক্ত ছিল না, আমি ছিঁড়েছিলাম। আর আর হ্যাঁ, এখানে আমার মনে হচ্ছে চা বাগানটা পরিষ্কার করেছে। নিচ থেকে দেখো, নিচ দিয়ে খেয়াল করো তো প্রচুর ডাল কেটে রেখেছে মানে। আর দেখো তারপরে ওখান দিয়ে টি বাগান থেকে ঘুরে আসার সময় এখানে ওই যে বাদক দেখছিলাম, ওই যে দেখো গাছের নিচে বসে আছে, এইখানেও আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো বন্ধুরা আমরা কয়েকজনই ফিরে আসছিলাম, তো আসার সময় আবার সেই আমরা সবাই ওই যে গাড়ি আসছে, তো ওই সাইডে পিকনিকটা হচ্ছিলো। তারপরে নেমে এসে আবার একটু ক্যামেরা করলাম। দেখো কুয়াশায় ভরে যাচ্ছে, বিকাল টাইম, তখন টাইমটা ছিল সাড়ে চারটের মতো। তো আমি ওই দিদিটার কাছে জিজ্ঞেস করছিলাম, দিদি পাহাড়ে কি সত্যি খুব ঠান্ডা হয়? বলে কি হ্যাঁ, আমাদের এখানে এত ঠান্ডা আমাদের সহ্য হয়ে গেছে, তো এখন অসুবিধা হয় না, তাই বলছিল। তো দেখো কুয়াশায় ঘিরে গেছে। আর এইখানে কিন্তু প্রচুর দোকান বসেছে এখানে, আর হাওয়া হচ্ছিল প্রচুর।
ভিডিও করি আমি।
তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবে।
কি
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে বলছি আমার পাশে থেকো।
যাবো না।
আমার একটা লাইক, একটা কমেন্ট তোমাদের অনেক উৎসাহিত করে আর কি বলবো, উপরে না নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। আমার হয়তো একটু ভুল হয়ে যাচ্ছে, তো যাই হোক আমি কি বলবো, ও সরি, দেখো বেশ কয়েকদিন হয়ে গেল না, তখন মনে থাকে না কি বলতে কি বলে দিচ্ছি। যাই হোক আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন সবাই খাবে, তো আমরাও খাচ্ছিলাম। আর দেখো এখানে তেমন একটা নোংরা হয়নি, বললাম যে পিকনিক তো শুরুই হয়নি, আমরা তার আগেই গিয়েছি। আর হ্যাঁ, মেনুতে ছিল ভাত, স্যালাড, পাঁপড়, ডাল, একটা সবজি আর মটন, মাছ, এইগুলো ছিল। তো সবাই খেতে বসে গেছে, সবাই খাচ্ছিল। মানে আমরা যে বসে খাচ্ছিলাম, আমাদের পরে আরও দুবার খেয়েছে, তো একবারে তো আর সম্ভব নয় সবার খেতে। তো আমি আমার সামনে যারা বসে তাদেরকে দেখাতে পারবো, আর কি আমাকে তো দেখাতেই পারবো না। যাই হোক সবাই ব্যস্ত ভিডিও করা নিয়ে আর খাওয়া নিয়ে, টাইম হয়ে যাচ্ছিলো। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, সেই জন্য খুব খুবই ব্যস্ত সবাই। মানে খুব তাড়াতাড়ি খেতে হবে, কারণ এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই সেই জন্য। আর এই যে যে হাওয়া মিঠাই দেখছো, এই একটা প্যাকেট পঞ্চাশ টাকা, ভাবো এগুলো কিনতে ইচ্ছে করে জেনে শুনে একদমই আমার পছন্দ হয়নি, আমি ওটা কিনিনি, অন্যান্য জিনিস কিনেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।